একজন শিক্ষক যিনি পরীক্ষায় বারবার ফেল করেছেন, যাকে কেউ চাকরি দিতে চায়নি, যার স্বপ্নকে সবাই হাস্যকর বলেছিল, আজ তিনি পৃথিবীর সবচেয়ে সফল উদ্যোক্তাদের মধ্যে একজন। তিনি হলেন Jack Ma. আজ আমি আমার নিজের জীবনের গল্প আর শেখার অভিজ্ঞতার মধ্য দিয়ে তোমাদের একটি যাত্রায় নিয়ে যাব, যেন প্রমাণ করতে পারি যদি তুমি কখনো হাল না ছাড়ো তাহলে সাফল্য একদিন অবশ্যই আসবে। তাই তিনি যখন ছোট ছিল, চীনের হাংজো শহরে তার কোনো বিশেষ সুবিধা ছিল না। তখন তিনি ভালো ছাত্রও ছিল না। তিনি একবার নয়, বারবার পরীক্ষায় ফেল করেছেন। তিনি অনেক বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছিল, কিন্তু সবাই তাকে প্রত্যাখ্যান করেছিল। তাই চাকরি খুঁজতে গিয়ে তিরিশটিরও বেশি কোম্পানি তাকে ফিরিয়ে দিয়েছিল, এমনকি কেএফসিও। আর সেই সময়েই কেএফসিতে চাকরির জন্য চব্বিশ জন আবেদন করেছিল, তার মধ্যে তেইশ জন চাকরি পেয়েছিল। তখন একমাত্র Jack Ma ছিল প্রত্যাখ্যাত ব্যক্তি। ভাবতে পারো কেমন লাগে? কঠোর পরিশ্রম করছে, নিজের উপর বিশ্বাস রাখছে, তবুও বারবার শুনছে না, তুমি যথেষ্ট ভালো নও। তাই বেশিরভাগ মানুষ এখানে হাল ছেড়ে দেয়। বেশিরভাগ মানুষ ভাবে হয়তো সাফল্য আমার জন্য নয়, কিন্তু তখন তিনি হাল ছাড়েনি। তাই সাফল্য তোমাকে উপহার হিসেবে দেওয়া হয় না, তোমাকে সেটা অর্জন করতে হয়। আর অর্জনের একটাই পথ, সবাই যখন না বলে তখনও এগিয়ে যাওয়া। থমাস এডিসনের কথা ভাবো, তিনি হাজার হাজার বার ব্যর্থ হয়েছিলেন, তারপর আবিষ্কার করেছিলেন বৈদ্যুতিক বাল্ব। যদি তিনি প্রথম কয়েকবার ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিতেন, তাহলে আজ আমরা হয়তো অন্ধকারেই থাকতাম। তাই প্রতিটি মহান আবিষ্কারক, উদ্যোক্তা, শিল্পী বা নেতা শুরুর দিকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছে। তাদের আর বাকিদের মধ্যে পার্থক্য একটাই, শেষ পর্যন্ত চেষ্টা করা। তাই Jack Ma যখন আলিবাবা শুরু করেছিল, মানুষ তখন তাকে নিয়ে হাসাহাসি করেছিল। তারা বলেছিল, জ্যাক, তুমি তো প্রযুক্তি কিছুই বোঝো না। তারা তখন ঠিকই বলেছিল, আমি কখনো এক লাইন কোডও লিখিনি। তারা বলেছিল, তুমি তো ব্যবসা বোঝো না। সেটাও সত্য বলেছিল। আমি তখন শুধু একজন ইংরেজি শিক্ষক, কিন্তু তার একটা স্বপ্ন ছিল। আমি এমন কিছু দেখেছিলাম যা অন্যরা দেখেনি। আমি চীনে ইন্টারনেটের ভবিষ্যৎ দেখেছিলাম। আমি বিশ্বাস করেছিলাম ছোট ব্যবসাগুলো ইন্টারনেট ব্যবহার করে বড় হতে পারে। আমি জানতাম যদি আমি লক্ষ লক্ষ ছোট ব্যবসাকে সফল হতে সাহায্য করতে পারি, তাহলে আলিবাবাও সাফল্য হবে। কিন্তু শুধু বিশ্বাসই করলে হয় না, প্রমাণ করতে হয়। আর এখানেই বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়। তারা নিজেদের প্রমাণ করার আগেই থেমে যায়। তাই মনে রেখো, এই পৃথিবী তোমার উপর বিশ্বাস করবে না যতক্ষণ না তুমি নিজেকে প্রমাণ করছো। তাই মানুষ তোমাকে সন্দেহ করবে, সমালোচনা করবে, কিন্তু তোমার কাজ কথা দিয়ে বোঝানো নয়, তোমার কাজ ফলাফল দিয়ে প্রমাণ করা। ইলন মাস্কের কথা ভাবো, ইলেকট্রিক গাড়ি আর মহাকাশ ভ্রমণের কথা বলাই অনেকে তাকে নিয়ে হাসাহাসি করেছিল। অনেকে বলেছিল টেসলা আর স্পেস এক্স ব্যর্থ হবে। আজ কি হয়েছে? দুটোই নিজ নিজ ক্ষেত্রে পথ প্রদর্শক। কেন?
কারণ তিনি কখনো হাল ছাড়েনি। অনেকেই ভাবে সাফল্য রাতারাতি আসে। একটা সফল কোম্পানিকে দেখে বলে ওরা তো খুব লাকি, একজন বিখ্যাত মানুষকে দেখে ভাবে ওদের পথ তো সহজ ছিল। কিন্তু সত্যটা তারা জানে না, সাফল্য কখনো কোনো একদিনের ঘটনা নয়, এটা একটা যাত্রা। তাই আলিবাবা শুরুর দিকে আমাদের কোনো টাকা ছিল না, কোনো বিনিয়োগকারী ছিল না, একটা ছোট অ্যাপার্টমেন্ট থেকে কাজ করতাম। বছরের পর বছর সংগ্রাম করেছি, কিছুদিন জানতামই না আমরা টিকে থাকতে পারবো কি না। কিছু বন্ধু ছেড়ে চলে গিয়েছে, কিছু পার্টনার বিশ্বাস হারিয়েছে, কিন্তু যারা থেকে গিয়েছিল, যারা কখনো হাল ছাড়েনি, তারাই আজ আলিবাবার সাফল্যের অংশ। এটাই তৃতীয় শিক্ষা, সাফল্য একটি যাত্রা, এই পথে যত সময়ই লাগুক হাঁটতে রাজি থাকতে হবে। মাইকেল জর্ডানের কথা ভাবো, তিনি স্কুলের বাস্কেটবল টিম থেকে বাদ পড়েছিলেন। তিনি কি হাল ছেড়েছিলেন? না, তিনি আরও বেশি অনুশীলন করেছিলেন। আজ তিনি ইতিহাসের সেরা খেলোয়াড়দের মধ্যে একজন। তাই মানুষ হাল ছাড়ে সবচেয়ে বেশি এক কারণে, সেটি হলো প্রত্যাখ্যান। মনে রেখো, প্রত্যাখ্যান মানেই শেষ নয়, প্রত্যাখ্যান মানে হলো প্রক্রিয়ার অংশ। তাই প্রতিটি প্রত্যাখ্যান তোমাকে কিছু শেখায়, প্রতিটি ব্যর্থতা তোমাকে আরও শক্ত করে। জেকে রাউলিংয়ের কথা ভাবো, হ্যারি পটার বহু প্রকাশক প্রত্যাখ্যান করেছিল। যদি তিনি প্রথম রিজেকশনের পর হাল ছেড়ে দিতেন, আজ আমরা হ্যারি পটারের জাদু জানতেই পারতাম না। তাই প্রত্যাখ্যান হলো পাবলিক ওয়াইফাইয়ের মতো, কখনো দুর্বল, কখনো বিরক্তকর। তুমি তো সিগন্যাল পড়লেই ইন্টারনেট ব্যবহার বন্ধ করো না, তাহলে একজন দুবার না বললেই কেন স্বপ্ন ছেড়ে দেবে? তাই শুরুতেই বলেছিলাম, সাফল্যের একটাই নিয়ম, কখনো হাল ছেড়ো না। এখন নিশ্চয়ই বুঝতে পারছো, ব্যর্থতা, প্রত্যাখ্যান, সন্দেহ, সমালোচনা, এগুলো সবই একটা পরীক্ষা। তাই পরীক্ষা করে দেখা হয় তুমি কতটা শক্ত, তুমি সত্যিই কতটা চাও। তাই সবাই থেমে গেলে তুমি এগোতে পারো কি না। তাই আজ নিজেকে একটা প্রতিশ্রুতি দাও, যাই হোক তুমি হাল ছাড়বে না, তুমি শিখতেই থাকবে, তুমি বাড়তেই থাকবে, তুমি এগোতেই থাকবে। কারণ তুমি যদি এটা করো তাহলে তোমার সাফল্য নিশ্চিত। বিশ্ব খুব দ্রুত বদলাচ্ছে, প্রযুক্তি অবিশ্বাস্য গতিতে এগোচ্ছে, প্রতিদিন নতুন নতুন উদ্ভাবন আসছে, পুরনো নিয়ম ভেঙে যাচ্ছে। এই সময়ে একটাই সত্য, যারা নিজেকে বিশ্বাস করে, কঠোর পরিশ্রম করে এবং কখনো হাল ছাড়ে না, তারাই সফল হয়। আমি তোমার উপর বিশ্বাস রাখি, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তাই ভবিষ্যৎ তোমাকে দেওয়া হয় না, ভবিষ্যৎ তোমাকে তৈরি করতে হয়। আর সাফল্য দরজায় কড়া নেড়ে বলবে না, এই নাও আমি এসে গিয়েছি। তোমাকে তাকে তাড়া করতে হবে, তার জন্য লড়াই করতে হবে, তাকে অর্জন করতে হবে। অনেকে নিখুঁত সময়ের অপেক্ষা করে, কিন্তু সত্যি কথা নিখুঁত সময় বলে কিছু নেই। তাই শুরু করার একটাই নিখুঁত সময় হলো এখন। ঝুঁকি নাও, ভুল থেকে শেখো, কাজ শুরু করো। তাই কখনো নিজেকে ক্লান্ত লাগবে, কখনো নিজেকে সন্দেহ করবে, কখনো ছেড়ে দিতে ইচ্ছা করবে, কিন্তু মনে রেখো, ভোর আসার ঠিক আগেই রাত সবচেয়ে অন্ধকার হয়। তাই যারা সফল হয় তারা সবচেয়ে বুদ্ধিমান বা শক্তিশালী হয় না, তারা শুধু একটাই কাজ করে, তারা হাল ছাড়ে না।
তাই চালিয়ে যাও, শিখতে থাকো, বাড়তে থাকো, সাফল্য তোমার পেছন পেছন আসবেই। আজ এই ভিডিও শেষ করার আগে এই একটি কথা সঙ্গে নিয়ে যাও, সাফল্য তাদেরই যারা কখনো হাল ছাড়ে না। তাই বড় স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, আর নিজের উপর বিশ্বাস রাখা কখনো বন্ধ করো না।